জাল লটারির টিকিট দোকানে ভাঙাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক কিশোর। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুর চটি এলাকায়। জানা গেছে, ডিয়ার লটারির টিকিটটির সোমবার খেলা ছিল, তাতে পুরস্কার লেগেছিল। মঙ্গলবার সকালে এক কিশোর ওই টিকিটটি নিয়ে কামারপুকুর চটিতে একটি লটারির দোকানের টিকিট ভাঙানোর জন্য যায়। সেই সময় দোকানদার টিকিটটি স্ক্যান করে দেখেন টিকিটের টাকা আগেই তুলে নেওয়া হয়েছে। এরপর দোকানদার তাকে আটকে রেখে পুলিশে খবর দেয়। গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই কিশোরকে আটক করে থানায় নিয়ে যায়।
সেটা মুখে বল।
এটা এগারো এগারো সাত দু হাজার পঁচিশ।
হ্যাঁ, ব্যাক কর, সোজা কর, সোজা কর, টিকিটটা সোজা কর।
এটা আছে আপনার চোদ্দো সাত দু হাজার পঁচিশ।
হুম, বল।
এটা এটা টেম্পারি করেছিলাম, জালুইং করেছিলাম,
আচ্ছা,
কিভাবে করলি? কিভাবে
আমি ধরা পড়েছি।
কিভাবে করেছিস? কিভাবে টিকিটটা কোথা থেকে পেলি?
আমাকে দিয়েছে একজন, এই দাদা।
কে কে দাদাটাকে?
ফোন নাম্বারটা দে, তার ফোন নাম্বারটা দেখা।
এই এখানে
ফোনটা কোথায় গেল তোর? ফোন নাম্বারটা দেখা।
কোথা? তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ,
এখানে কি করিস?
এখানে দাদা থাকি বর্ধমানে, এখানে কাজ করি দাদা বর্ধমানে আগে।
কি করে এখানে কি করতে এলি?
এখানে তো আমাকে নিয়ে এসেছে ও, যে যে দিয়েছে এটা ও আমাকে নিয়ে এসেছে।
কে?
সেটার নাম
আবার মিথ্যা কথা বলছিস।
নামটা জানি না দাদা আমি ওর।
হ্যাঁ, কোথায় পেলি টিকিটটা তুই?
আমাকে দিয়েছে ওই যে যে দাদা বললাম না বর্ধমানে, ও আমাকে দিয়েছে, আমাকে নিয়ে এসেছে এখান।
কে তোকে? তারা তোকে নিয়ে এসেছে?
হ্যাঁ সে আমাকে নিয়ে এসেছে। সে সে মোটরসাইকেলে দাঁড়িয়েছিল, এখন সে ফোন করছি তো আস্তে আস্তে বলছে
সে গেল কোথায়?
তার মোটরসাইকেলের গাড়ি নাম্বার কত?
না আসেনি। হ্যাঁ
মোটরসাইকেলের গাড়ি নাম্বার কত?
কি মোটরসাইকেলে মোটরসাইকেলের নাম্বারটা মনে হয় মনে নেই দাদা। দাদার নাম সৌরভ, সৌরভ সৌরভ শেখ।
স্বরূপ কি? তোর নাম কি?
আমার নাম রিয়ান শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
এইরকম কদিন ধরে চলছে?
আমি তো এ করিনি দাদা, আমাকে প্রথম আজকে দিয়েছে।
দিয়েছে কি বললো?
হ্যাঁ, সে বললো এটা ভাঙিয়ে নিয়ে গা।
কি বললো? লে তুই কি করতে এলি এখানকে?
মানে আমিও আমি জানি না তো দাদা, আমি তো নতুন, আমি আমাকে আমি পাঠালো, আমি এলাম
কোথাকে পাঠালো?
এই লটারিটা ভাঙাতে এখানে।
আচ্ছা আচ্ছা।
বিষয়টা হচ্ছে একজন মুর্শিদাবাদে বাড়ি বলছে, ছেলে একটা ডিআরের টেম্পারিং করে উইনিং এখানে ক্যাশ করতে এসেছিল।
কত টাকার অ্যামাউন্টটা?
অ্যামাউন্টটা এই অ্যামাউন্টটা কত রে বললো?
এক দুশো পঞ্চাশ মানে পঁচিশ সেম টিকিট, সাড়ে চারশোর পাতা, ওটা এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা হয়। কিন্তু আমাদের কাছে
কিভাবে জানতে পারলেন যে এটা
জানতে পারলে বলতে আমাদের কাছে কিউআর কোড আছে, অ্যাপস আমাদের নেওয়া আছে। ওই টিকিটটা এর আগে আমাদের অনেক চলে গেছে, মানে ওই রকম টেম্পারিং করে ভাঙিয়ে ক্যাশ নিয়ে চলে গেছে। আমরা সর্বশান্ত, আমাদের পর্যন্ত অনেকগুলোই টাকা চলে গেছে। আবার বিশেষ করে আমার আপনারা খোঁজ নিয়ে দেখবেন ব্যাঙ্গায় একটা আড়াই লক্ষ টাকার উইনিং ওইভাবে টেম্পারিং করে ভাঙিয়ে নিয়ে গেছে। আর আমাদের কামারপুকুরে এখানে লাকি থেকে দাদা বাবা বলুন আরো যেসব কাউন্টার আছে অনেককেই সব জায়গায় মানে ভাঙিয়েছে। এরকম দীর্ঘদিন এইটা ওরা করছে। আমরা সেই চিন্তা ভাবনা করে ওই কিউআর কোডটাকে নিয়েছি, আর কিউআর কোডে ওইটা টিকিটটাকে ফেললে আমাদের ডেটা ক্লিয়ার এসে যাবে, টিকিটটা ক তারিখের কি টিকিট সব বিস্তারিত পাওয়া যায়।
এরকম জাল টিকিট তাহলে বহু ছড়িয়ে গেছে তো মনে হচ্ছে।
বহুত জাল টিকিট নয়, টিকিটটা টেম্পারিং করা হচ্ছে, মানে টিকিট অরিজিনাল, টিকিটটাকে ডেট চেঞ্জ করে দিচ্ছে, কোনো একটা নাম্বারকে তুলে আবার নাম্বার বসিয়ে দেওয়া হচ্ছে।
ওটা কি সম্ভব করা?
হ্যাঁ, সম্ভব না সম্ভব আর কি আছে, হচ্ছে তো। আমাদের স্টেট থেকে ফিরে আসছে অনেক উইনিং।
কি ব্যবস্থা নিলেন আজ?
আজকে আমরা প্রশাসনের হাতে তুলে দিলাম। গোঘাট থানা পুলিশ অফিসার এসেছিল, গাড়ি নিয়ে এসেছিল, ওনার আসামিকে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর চটি বাইপাস।
আপনার নাম?
আমার নাম শেখ কুরবান আলী।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.